আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি রনি নিউজের আরও একটি নতুন ভিডিওতে।
সুধীমণ্ডলী, আন্দোলনকারীদের দখলে
তার আগে জানিয়ে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্রতিদিন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন ফিরে যাই মূল খবরে। আন্দোলনকারীদের দখলে ntrca ভবন, লাঞ্ছনায় আতঙ্কে বাইরে ঘুরছেন কর্মকর্তারা।
এমনই একটি প্রকাশিত হয়েছে।
শিরোনামে খবরটি প্রকাশিত হয়েছে 27 নভেম্বর 2025।
খবরটি
খবরে বলা হয়েছে, 1 থেকে 12তম নিবন্ধনধারী ও 18তম নিবন্ধনধারীদের ধারাবাহিক আন্দোলনের কারণে অবরুদ্ধ অবস্থায় রয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কার্যালয়। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সংস্থাটির কর্মকর্তারা কোণঠাসা হয়ে অফিসে ঠিকমতো প্রবেশও করতে পারছেন না। অনেকে ঘুরে বেড়াচ্ছেন বাইরে, কেউ বা যাচ্ছেন সচিবালয়ে। নিরাপত্তার অভাব, শারীরিকভাবে লাঞ্ছনার আতঙ্ক এবং টানা অবরোধের কারণে প্রতিষ্ঠানটির কার্যক্রম প্রায় অচল হয়ে পড়েছে। নিরাপত্তার স্বার্থে একাধিকবার পুলিশ কমিশনার বরাবর লিখিত আবেদনও করেছে ntrca। অভিযোগ উঠেছে, পুলিশ ভবনের নিচতলায় অবস্থান করা ছাড়া কার্যত কোনো পদক্ষেপ নেয়নি। আন্দোলনকারীদের সরানো কিংবা নির্বিঘ্ন কর্মপরিবেশ তৈরিতে দৃশ্যমান তৎপরতাও নেই বলে অভিযোগ করেছেন কর্মকর্তারা। অপরদিকে দাবি আদায়ে অনড় আন্দোলনকারীরা দাবি না মানা পর্যন্ত সরবেন না বলে জানিয়ে দিয়েছেন। বুধবার সরেজমিনে রাজধানীর ইস্কাটন বোরাক টাওয়ারে গিয়ে দেখা যায়, টাওয়ারের নিচে অবস্থান করে রয়েছেন 1 থেকে 12তম নিবন্ধনধারীরা। নিজেদের বঞ্চিত দাবি করে গত কয়েকদিন ধরে এখানেই অবস্থান করছেন। চতুর্থ তলায় ntrca কার্যালয়ের কেসি গেটের সামনে একই ব্যাচের আরেক দল প্রার্থী অবস্থান করছেন। এর ফলে সকাল থেকে ntrca কোনো কর্মকর্তা কর্মচারী অফিসে ঢুকতে পারেননি। অফিস কক্ষটি তালাবদ্ধ অবস্থায় পাওয়া যায়। বোরাক টাওয়ারের মূল সড়কের একপাশে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীরা অবস্থান নিয়েছেন। তারা চলতি বছরের 31 ডিসেম্বর পর্যন্ত শূন্য পদের তথ্য সংগ্রহ করে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন। সেপ্টেম্বর পর্যন্ত শূন্য পদের তথ্য সংগ্রহের সিদ্ধান্তে ক্ষোভ বেড়েছে নিবন্ধনধারীদের মধ্যে। 19তম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতেও চলতি সপ্তাহে আন্দোলন হয়েছে।
19তম নিয়োগ
এছাড়া আলাদা গণবিজ্ঞপ্তির দাবিতেও এক পক্ষ আন্দোলন করছেন। 1 থেকে 12তম নিবন্ধনধারী এবং 18তম নিবন্ধনধারীদের আন্দোলনের বিষয়টি পুরোপুরি অযৌক্তিক বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়।
এক।
সংস্থাটি বলেছে, 1 থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়োগের চেষ্টা করেছিলেন তারা, তবে 166টি মামলা আদালতে রিভিউয়ের অপেক্ষায় রয়েছে। এছাড়া বয়স সংক্রান্ত বিষয়ে আদালত নির্বাহী বিভাগের ওপর হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছে।
এমপিও নীতিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সর্বোচ্চ বয়স ৩৫ বছর, যার কারণে ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের নিয়োগ দেওয়া সম্ভব হয়নি। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা দ্যা ডেইলি ক্যাম্পাসকে বলেন, ১ থেকে ১২তম নিবন্ধনধারী সবার বয়স ৩৫ বছরের বেশি, তাদের নিয়োগ সুপারিশের সুযোগ নেই। এরপরও তারা অযৌক্তিকভাবে আন্দোলন করছে। আদালতের মাধ্যমে কোনো নির্দেশনা আসলে তখন বিষয়টি ভিন্ন। এভাবে কার্যালয় অবরুদ্ধ করে আন্দোলন করার কোনো যৌক্তিকতা নেই। তিনি আরও বলেন, পুলিশের উচিত তাদের সরিয়ে দেওয়া। এছাড়া ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিতদের জন্য ২০২৫ সালের সেপ্টেম্বর পর্যন্ত শূন্য পদের তথ্য সংগ্রহের সিদ্ধান্ত হয়েছে। এরপরও তারা আন্দোলন করছেন, বিষয়গুলো স্বাভাবিক নয়। কার্যালয়ের বাইরে অবস্থানরত এনটিআরসিএর দুই কর্মকর্তা জানান, আন্দোলনকারীদের মধ্যে উত্তেজনা এতটাই তীব্র যে তারা অফিসে ঢুকতে সাহস পাননি। শারীরিকভাবে হেনস্থার শঙ্কায় অফিসের বাইরে থেকেই বাসায় ফিরে যেতে হয়েছে। আন্দোলনকারীদের চাপ, প্রশাসনিক অচলাবস্থা সব মিলিয়ে এনটিআরসিএর কার্যক্রম মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। দ্রুত সমাধান না হলে নিয়োগ প্রক্রিয়া ও ভবিষ্যৎ কার্যক্রমও থমকে যেতে পারে বলে জানিয়েছেন তারা। বিষয়টি নিয়ে সচিবালয়ের এনটিআরসিএর ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকীর সঙ্গে কথা হলে তিনি দ্যা ডেইলি ক্যাম্পাসকে বলেন, অফিসে এখন কাজের পরিবেশ নেই।
বিষয়টি নিয়ে সচিব
১ থেকে ১২তম নিবন্ধনধারীরা আমাকে শারীরিকভাবে হেনস্থা করতে পারে এমন তথ্য পেয়েছি, তাই বাধ্য হয়ে আজ অফিসে যাইনি। তিনি আরও বলেন, নিরাপত্তা চেয়ে আমরা একাধিকবার পুলিশকে লিখিতভাবে জানিয়েছি, কিন্তু পুলিশ শুধু নিচতলায় দাঁড়িয়ে থাকে। আন্দোলনকারীদের সরানোর মতো কোনো উদ্যোগ নেই। এতে আমাদের কর্মকর্তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ বিষয়ে বক্তব্য জানতে ডিএমপির রমনা জোনের ডিসি মাসুদ আলম, অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি রেজওয়ানুল ইসলাম এবং রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুকের নম্বরে কল দেয়া হলেও তারা ফোন রিসিভ করেননি।
এ বিষয়টি।
জানতে চাইলে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের DC Mohammad Talibur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, বিষয়টি আমার জানা নেই, আপনি রমনা থানার ওসির সঙ্গে কথা বলতে পারেন। সুধী মণ্ডলী, এই ছিল ১ থেকে ১২তম এবং ১৮তমদের আন্দোলন নিয়ে দ্যা ডেইলি ক্যাম্পাস পত্রিকায় প্রকাশিত খবরাখবর। নিয়মিত এ ধরনের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন।